আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ পরিমাপ অধ্যায় হচ্ছে এগারো আর পেজ নম্বর হচ্ছে একশো বত্রিশ। তো এটি হচ্ছে তোমাদের কথার অঙ্ক। ওকে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেখো আজকের ক্লাসে হচ্ছে আমরা সাত নম্বর, আট, নয়, দশ, এগারো এই পাঁচটি হচ্ছে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। ওকে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে সাত নম্বর অঙ্কটি দেখো কি বলেছে, তেরো মিনিট কত সেকেন্ডের সমান। কি বলেছে, তেরো মিনিট কত সেকেন্ডের সমান। তো এই অঙ্কটি করতে হলে আমাদের একটি সূত্র জানতে হবে। তো এই সূত্রটা আমরা সবাই জানি যে এক মিনিট সমান কত সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড, ঠিক আছে। তো দেখো আমরা তাই এখানে লিখে নিয়েছি যে আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। এরপর দেখো এখানে কত মিনিট আছে, তেরো মিনিট। তো এই তেরো আমরা হচ্ছে একের নিচে লিখলাম, অতএব তেরো মিনিট সমান কত, তেরো গুণ ষাট সেকেন্ড। এখন হচ্ছে যদি গুণ করি তাহলে আমরা সাতশত আশি সেকেন্ড পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই গুণের কাজটি করতে পারবা, আর যারা না পারো সো তাদের জন্য হচ্ছে আমি গুণ দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই তিন দিয়ে হচ্ছে আমরা এই শূন্যকে গুণ করব, তিন শূন্য শূন্য। তারপর দেখো এই তিন দিয়ে আমরা ছয়কে গুণ করব, তিন ছয় আঠারো। ওকে, আচ্ছা এরপর দেখো এরপর দেখো আমরা এক দিয়ে শূন্যকে গুণ করব, এক শূন্য শূন্য। তারপর দেখো ছয় একে ছয়। এখন হচ্ছে আমরা যোগ করব শূন্য আট আর হচ্ছে ছয় আর একে যোগ করলে কত, সাত। তাহলে কত, সাতশত আশি। তাহলে দেখো এখানে কত, সাতশত আশি সেকেন্ড। অতএব তেরো মিনিট সাতশত আশি সেকেন্ডের সমান। তাহলে উত্তর হচ্ছে সাতশত আশি সেকেন্ড। ওকে, আচ্ছা এরপরে আসো আট নম্বর অঙ্কটি। মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা দশ মিনিট হাঁটে, সে প্রতিদিন কত সময় হাঁটে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি করতে হলে আমরা প্রথমে কি করব, ঘন্টা আর হচ্ছে মিনিট লিখব, ঠিক আছে। তারপর হচ্ছে ঘন্টা নিচে ঘন্টা লিখব আর হচ্ছে মিনিট এর নিচে মিনিট লিখব। তাহলে দেখো যেহেতু আমাদের এই অঙ্কটি যোগ করতে হবে, তাহলে আমরা প্রথমে কি করব, এই যে এই ঘন্টার নিচে আমরা এক লিখব, তারপর হচ্ছে এই যে তিরিশ মিনিট, তারপর হচ্ছে আমরা কি করব, মিনিটের নিচে আমরা তিরিশ লিখব। এরপরে কি বলেছে দেখো, এরপরে এই যে বিকালে দুই ঘন্টা দশ মিনিট হাঁটে, তাহলে ঘন্টার নিচে লিখবো আমরা দুই, এরপর দেখো মিনিট এর নিচে আমরা লিখবো দশ, ঠিক আছে। যেহেতু এখানে দশ মিনিট বলেছে আমরা মিনিট এর নিচে দশ লিখবো। এখন হচ্ছে আমরা যোগ করব, তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিন আর একে যোগ করলে চার, এখানে দুই আর একে যোগ করলে কত, তিন ঘন্টা। তাহলে কত হয়, তিন ঘন্টা চল্লিশ মিনিট। অতএব মিজান প্রতিদিন তিন ঘন্টা চল্লিশ মিনিট সময় হাঁটে। উত্তর তিন ঘন্টা চল্লিশ মিনিট।
এরপরে দেখো নয় নম্বর অঙ্কটি, রফিক দশটা বিশে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটা পঞ্চাশে ফিরে এসেছিল, সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি বিয়োগ করতে হবে। কিভাবে? এই যে দেখো এখানে প্রশ্নে কি বলেছে, কতক্ষণ, তো কতক্ষণ থাকলে তোমরা বিয়োগ করে দিবে। আর বিয়োগ করতে হলে আমরা কি করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। তাহলে এখানে বড় সংখ্যা কোনটা, এই যে দেখো এখানে বারো ঘন্টা আর এখানে দশ ঘন্টা। তাহলে আগে আমাদের এই সংখ্যাটা লিখতে হবে। তাহলে আমরা কি করব, ঘন্টা লিখবো, মিনিট লিখবো, তারপর ঘন্টা নিচে আমরা এই যে বারো লিখবো। এখানে দেখো এ কোলন দেখতে পাচ্ছ না, এ কোলনের বাম পাশে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে ঘন্টা, আর কোলনের ডান পাশে যে সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে মিনিট। তো এখানে দেখো কোলন এর আগে বারো রয়েছে, তো এটা হচ্ছে ঘন্টা, তাই আমরা কি করেছি ঘন্টার নিচে ঘন্টা লিখেছি বারো, আর হচ্ছে এই যে পঞ্চাশ এটা হচ্ছে মিনিট। ওকে, এরপর দেখো ছোট সংখ্যা, এখানে হচ্ছে দশ, এটা হচ্ছে ঘন্টা, তো আমরা কি করেছি ঘন্টা নিচে ঘন্টা লিখেছি। এরপর দেখো বিশ মিনিট, এটা হচ্ছে মিনিট, তো আমরা কি করেছি মিনিট এর নিচে মিনিট লিখেছি। তো এখন হচ্ছে আমরা বিয়োগ করবো, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, পাঁচ থেকে দুই গেলে তিন, এরপর দেখো দুই থেকে শূন্য বাদ দিলে দুই, হ্যাঁ এক এক মিলে গেলে শূন্য, শূন্য বাম পাশে লিখতে হয় না। তাহলে কত হলো দুই ঘন্টা তিরিশ মিনিট। অতএব রফিক দুই ঘন্টা তিরিশ মিনিট বাড়ির বাইরে ছিল। তাহলে উত্তর হচ্ছে এটাই, দুই ঘন্টা তিরিশ মিনিট। এরপরে আসো দশ নম্বর অঙ্ক, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যর তিরিশ মিনিট সময় লাগে। যদি সে চারটা পঞ্চান্ন এ বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? একইভাবে আমরা কি করব দেখো, এই যে দেখো এখানে কি বলেছে ত্যাগ, ত্যাগ থাকলে আমরা বিয়োগ করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। তাহলে একইভাবে আমরা ঘন্টা লিখব, মিনিট লিখব। এরপর দেখো এখানে এই যে চারটা পঞ্চান্ন আর এখানে শুধু পঁয়ত্রিশ মিনিট, তাহলে এটা ছোট আর এটা বড়, তাহলে এটা হচ্ছে আমরা আগে লিখব। তাহলে ঘন্টার নিচে আমরা কি লিখব, চার লিখব, আর হচ্ছে মিনিট এর নিচে আমরা কি করব, এই যে পঞ্চান্ন মিনিট লিখব। তারপর এখানে দেখো এই যে পঁয়ত্রিশ মিনিট, তো মিনিট এর নিচে মিনিট লেখো, আর এখানে ঘন্টার গড়ে কিছু বলা নেই, তাই আমরা কি করব শূন্য লিখব। এরপর হচ্ছে বিয়োগ করে দাও, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, পাঁচ থেকে তিন গেলে দুই, তারপর হচ্ছে চার থেকে শূন্য বাদ দিলে কত চার, তাহলে চার ঘন্টা বিশ মিনিট। অতএব সে চার ঘন্টা বিশ মিনিট বিদ্যালয় ত্যাগ করে। উত্তর চার ঘন্টা বিশ মিনিট। ওকে, আচ্ছা এরপরে আসো সর্বশেষ অঙ্কটি, এগারো নম্বর অঙ্কটি। সকাল এগারোটায় বৃষ্টি শুরু হয়ে দুপুর বারোটায় তিরিশটায় থেমেছিল, কতক্ষণ বৃষ্টি হয়েছিল? আমি তোমাদের আগে বলেছিলাম যে ক্লোন এর আগে মানে বাম পাশে যে সংখ্যাগুলো থাকবে সেটি হচ্ছে ঘন্টা, আর ক্লোন এর পরে অথবা ডান পাশে যে সংখ্যাগুলো থাকবে সেটি হচ্ছে কি মিনিট। তাহলে আমরা কি করব দেখো, ঘন্টা লিখবো, মিনিট লিখবো। তারপর দেখো এখানে কি বলেছে কতক্ষণ, তো কতক্ষণ থাকলে হচ্ছে বিয়োগ করতে হবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে দিবে। তাহলে এখানে বড় কোনটা, এই যে বারো ঘন্টা, তাহলে আমরা এটা আগে লিখবো, ঘন্টার নিচে বারো লিখবো। তারপর হচ্ছে এই যে তিরিশ মিনিট, মিনিটের নিচে মিনিট লিখবো তিরিশ। এরপর হচ্ছে এখানে আসো, ঘন্টার নিচে এগারো লিখো, এই যে এগারো। আর হচ্ছে মিনিটের নিচে কি লিখবা শূন্য, এই যে শূন্য দেওয়াই আছে। তো এখন হচ্ছে বিয়োগ করে দাও, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, তিন থেকে শূন্য গেলে কত তিন, দুই থেকে এক বাদ দিলে এক, এক এক মিলে গেলে শূন্য, শূন্য বাম পাশে লিখতে হয় না। তাহলে আমরা কত পেলাম এক ঘন্টা তিরিশ মিনিট। অতএব এক ঘন্টা তিরিশ মিনিট বৃষ্টি হয়েছিল। উত্তর এক ঘন্টা তিরিশ মিনিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।